রোদে যেও না, রোদে ভালো আসবে না।
এই তুমি ভিডিও নাও, এই সামনে দিয়ে আমি হাঁটতেছি, ভিডিও করো।
ও ছবিটা উঠাবেন না? ছবি করে উঠাবেন?
এই মামুন ভাই, আমি আপনার ফোন, আমাদের ওই দিনকার ছবি কই হোয়াটসঅ্যাপে যে দিলেন না,
এই সাইড উঠান না,
তুমি হোয়াটসঅ্যাপে আমাকে ইয়ে না দিলে আমি তোমাকে
এই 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 সাইড না তো উঠাবো একটা।
তাহলে ওই ফ্লাওয়ার পরে আমাদের কমপ্লেন যে এমনি আমার দোষ ধরার চেষ্টা করে।
কারণ এমনি জানে যে আজকে তো পুরো পিঙ্ক।
পিং পিং,
হ্যাঁ,
হ্যাঁ
এখানে চার পাঁচটা তুলে নাও,
এরকম 10টা কালার 10টা শাড়ি দিয়ে এই তো।
হ্যাঁ, এই যে ফুলটা তুলে দাও। যা আছে, যা আছে, জাস্ট ফুলটা দিয়ে তাকাও, রাইট। ওয়াও শব্দ ইয়েতে দেখো,
পিছনে দাও, জায়গা দাও, জায়গা দাও।
এশিয়ান
কি করেন?
রেডি রেডি,
ফুল ছিঁড়ে
কে গাড়িতে?
ইয়ে জানি মনে হয়। থাকো তুমি যেটা আমি চেঞ্জ না করবো চেঞ্জ করো না, কারণ আমার তো তোমার ইয়েটা চেঞ্জ করতে হয় একটু। তাকাও, থাকো, একটা লং শট নিব, থাকো, ফুল শাড়ি, জাস্ট ফেসটা একটু বাই করো। এই
একদম সোজা নাও।
হ্যাঁ, সোজা নিলে তুমি সোজা তাকাতে হবে, জাস্ট থাকো, চিল ডাউন থাকো, না সোজা থাকো, সোজা থাকো, সোজা ছিল, আগেরটা ছিল, আগেরটা দাও, আগেরটা দাও, এই হ্যাঁ,
এই সোজা যাও, এই সোজা যাও, এই সোজা যাও, তুমি এই সোজা যাও,
ফেসটা চিল ডাউন, ফেসটা চিল ডাউন, এই ওকে, জাস্ট তাই থাকো।
ঠিক আছে না?
হাতটা রাখো,
নাও,
থাকো, তাই থাকো।
এবার সামনে দিয়ে, এবার আর না মামুন, পরে চান্স পাইলে তুমি সেদিন কাজ করতে।
আচ্ছা।
আর।